Good morning Jaisalmer থেকে। আজকে তেইশে অক্টোবর দু হাজার চব্বিশ। তো আজকে আমরা জয়সালমীর ছেড়ে দেব। আজকে জয়সালমীরে আমাদের তৃতীয় দিন। তো সকালবেলা আমরা একবারে রেডি হয়ে বেরিয়েছি যোধপুরের উদ্দেশ্যে। এখান থেকে যোধপুর দুশো বাহান্ন কিলোমিটার। তো আমরা জয়সালমীর থেকে বেরোনোর পরই প্রথমেই আমাদের জয়সালমীর ওয়ার মেমোরিয়াল দেখব। তো ওয়ার মেমোরিয়ালের সামনে আমরা চলে এসেছি। এখন ওয়ার মেমোরিয়ালে ঢুকে এটা দেখে তারপর আমরা জয়সালমীর ছেড়ে দেব এবং আমরা যোধপুরের উদ্দেশ্যে রওনা হব। আজকে একটা ঝকঝকে সকাল, খুব সুন্দর রোদ উঠেছে। মরুভূমির রোদ বেশ তীব্র, বেশ গরমও আছে, কিন্তু বেশ একটা ফুরফুরে সকাল, চারদিকটা আলোয় আলোকময়। তো সকালটা বেশ সুন্দর হওয়াতে ভালো লাগছে। কালকের ক্লান্তি যা ছিল সেগুলো মোটামুটি সবই কেটে গেছে। আর একটা নতুন দিন, আরো নতুন কিছু জায়গা আমরা এক্সপ্লোর করব। তো মৈত্রেয়ীর সঙ্গে এক্সপ্লোর করুন, আপনারাও সঙ্গে থাকুন।
জয়সালমীর ওয়ার মিউজিয়ামে ঢুকতে গেলে প্রথমেই টিকিট কাটতে হবে। ভারতীয়দের জন্য ষাট টাকা টিকিট আর ফরেনারদের জন্য দেড়শো টাকা। আর যদি স্টুডেন্ট হয় তাহলে দশ টাকা, অথবা যদি আর্মির স্টাফদের ছেলেমেয়েরা হয় সেক্ষেত্রেও দশ টাকা এবং আর্মিদের জন্য দশ টাকা। আর এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, সেই লাইট অ্যান্ড সাউন্ডের শো দেখানো হয় বিকেলবেলা। তার জন্যও একটা টিকিট আছে, একশো কুড়ি টাকা ভারতীয়দের জন্য আর বিদেশিদের জন্য আড়াইশো টাকা। এছাড়াও এই মিউজিয়ামের ভেতরে একটা ক্যাফেটেরিয়া আছে, সেই ক্যাফেটেরিয়াতে কিছু সময় কাটানো যেতে পারে, চা খাওয়া যেতে পারে। এবার আমরা দেখা শুরু করছি ভারত পাকিস্তান যুদ্ধ ব্যবহৃত সামগ্রী।
তো আমরা এখন একটা প্রথমেই ট্যাঙ্ক দেখতে পাচ্ছি। এইটা ভারত পাকিস্তান যুদ্ধের সময় ব্যবহৃত হয়েছিল। তো আমরা যে বর্ডার সিনেমাটা দেখেছিলাম, সেই বর্ডার সিনেমাতে যে যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের সময় যে সমস্ত জিনিসপত্র ব্যবহৃত হয়েছিল সেই জিনিসপত্রগুলোই এখানে মূলত রাখা আছে। অর্থাৎ জয়সালমীরের কাছে লঙ্গিওয়ালা বলে সেই জায়গাটা যেখানে যুদ্ধটা হয়েছিল এবং পাকিস্তান এক রাত্রের মধ্যেই অনেকটা ভারতবর্ষে ঢুকে গেছিল এবং জয়সালমীর দখল করে নেওয়ার কথা ছিল, কিন্তু ভারতীয় আর্মিরা, অল্প কয়েকজন আর্মি সারা রাত এই ট্যাঙ্ক সহ বিরাট পাকিস্তানি আর্মিকে রুখে দিয়েছিল। তো এই যুদ্ধটা ভারতের ইতিহাসে খুবই গুরুত্বপূর্ণ এবং সেই যুদ্ধের সমস্ত অস্ত্রশস্ত্রই এখানে রাখা রয়েছে।
Jaisalmer museum lieutenant general Bobby Matthews প্রতিষ্ঠা করেছিলেন। তিনি এই মিউজিয়ামটি পরিকল্পনা করেছিলেন ভারতীয়দের মধ্যে আর্মির অবদান প্রতিষ্ঠিত করবার জন্য। এটি জয়সালমীর ও যোধপুর হাইওয়ের ওপরেই অবস্থিত। এটি জয়সালমীর ঢোকার ঠিক দশ কিলোমিটার আগে রাস্তার উপরেই পড়ে। ফলে জয়সালমীর যারা প্ল্যান করছেন তারা যাওয়ার পথেও এটা দেখে নিতে পারেন, কিংবা আমাদের মতন জয়সালমীর থেকে যোধপুরে ফেরার সময়ও দেখে নিতে পারেন। এখানে উনিশশো পঁয়ষট্টি সালের এবং উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় যেসব অস্ত্র ও যানবাহন ব্যবহার করা হয়েছিল তা সাজানো রয়েছে মাঠের ভেতর। বর্তমানে এটি পুরোটাই ভারতীয় সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং দেখেই বুঝতে পারছেন কি ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন এবং কোথাও কোনো নোংরা নেই, যানজট নেই এবং পুরোটাই আর্মিদের দ্বারা নিয়ন্ত্রিত। এই যে ওয়ার মিউজিয়াম, এই ওয়ার মিউজিয়ামে মাটির তলায় একটা বাংকারও রয়েছে এবং সেই বিরাট বাংকারের মধ্যেও কিন্তু আর্মিদের যেমন থাকার ব্যবস্থা রয়েছে, তেমনি রয়েছে সেখানেও একটা মিউজিয়াম হল। তো এই মিউজিয়াম চব্বিশে আগস্ট দু হাজার পনেরো লেফটেন্যান্ট জেনারেল অশোক সিং দ্বারা জাতির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছিল। এখন একের পর এক আমরা যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে সেই গাড়ি, যেটা পাকিস্তানের গাড়ি ছিল, সেই গাড়ির ভাঙা কিছু অংশ রয়েছে, তো সেটা সাজানো রয়েছে এবং এই গাড়িটায় পাকিস্তানের পতাকার চিহ্ন করা রয়েছে। আর রয়েছে বিভিন্ন কামান, বিভিন্ন এয়ার গান এবং আরও নানান রকম ট্যাঙ্ক, এই সমস্ত কিছু পরপর পরপর পুরো মাঠটা জুড়েই সাজানো রয়েছে। তো এই জিনিসগুলোকে সংরক্ষিত করে রাখা হয়েছিল উনিশশো একাত্তর সালের পরে আর্মিদের কাছে এবং তারপরেই এই ম্যাথিউস, যিনি ববি ম্যাথিউস লেফটেন্যান্ট জেনারেল, সেই ববি ম্যাথিউসের উদ্যোগে এটা সাজানো হয়।
এখানে একটা ট্যাঙ্ক রাখা রয়েছে। এটা সেই উনিশশো একাত্তর সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময় জয়সালমীরের কাছে লঙ্গিওয়ালাতে যে যুদ্ধটা হয়েছিল, সেই লঙ্গিওয়ালা যুদ্ধে যে ট্যাঙ্ক এসেছিল পাকিস্তান থেকে, সেই একটা ট্যাঙ্ক রাখা রয়েছে। এবং এই ট্যাঙ্কগুলোকে সে সময় ভারতীয় আর্মিরা, অল্প কিছু আর্মি শুধুমাত্র রাইফেলের জোরে লড়াই করেছিল পাকিস্তানের বিশাল সেনাবাহিনীর সঙ্গে। এবং সেই একটা রাত ছিল যুদ্ধের রাত, যেখানে বহু ভারতীয় আর্মির প্রাণ চলে গিয়েছিল। তো তবুও উনিশশো একাত্তরে এইভাবে নিজেদের প্রাণের বিনিময়ে আমাদের দেশকে রক্ষা করেছিল ভারতীয় আর্মিরা। এবং সেই সময় যুদ্ধের ব্যবহৃত সমস্ত জিনিসপত্র এখানে রাখা রয়েছে। এখানে একটা পাকিস্তানের আর গাড়ি সেটাও সেই সময় আটক হয়েছিল এবং গাড়িটা ভাঙাচোরা অবস্থায় এখনো সেই একইভাবে রাখা রয়েছে। তো এইগুলো দেখলে ভীষণ আবেগপ্রবণ হয়ে যাই আমি, যে আমাদের দেশের আর্মিরা আমাদের দেশকে রক্ষা করার জন্য কিভাবে তাদের প্রাণের বলিদান দিয়েছেন। এই জয়সালমীর, যে জয়সালমীর আজকে আমরা ভ্রমণ করতে এসেছি, সেটা পাকিস্তানের দখলে চলে যেত যদি সেই রাতে এই মানুষগুলো তাদের প্রাণ দিয়ে রক্ষা না করত। তো ভীষণ আবেগপ্রবণ হয়ে যাচ্ছি। Salute to Indian army, salute. আমরা যে নিশ্চিন্তে আছি, নিশ্চিন্তে রাতে ঘুমাচ্ছি, তার জন্য এই পাহারাদাররা জেগে রয়েছেন। স্যালুট তাদেরকে। এখানে একটা এয়ারক্রাফট রয়েছে, এই এয়ারক্রাফট ইন্ডিয়ান এয়ারক্রাফট, এবং জয়সালমীর যুদ্ধে এই এয়ারক্রাফটের ভূমিকা ছিল মারাত্মক। আমরা জানি যে যখন যুদ্ধে ইন্ডিয়ান আর্মিরা প্রায় হেরে যাচ্ছিল, সেই সময় এই এয়ারক্রাফটের বিভিন্ন দক্ষ যারা আর্মি আছেন, এয়ারফোর্সের যারা আছেন, তারাই শেষ পর্যন্ত এই যুদ্ধটা জয়লাভ করাতে সক্ষম হয়েছিল। তো সেই রকমই একটা এয়ারক্রাফটের রেপ্লিকা এখানে করা আছে, এটা অরিজিনাল নয়, রেপ্লিকা। কিন্তু এই জিনিসগুলো সেই সিনেমাটার কথা বারবার করে মনে করিয়ে দিচ্ছে, বর্ডার সিনেমা। তো বর্ডার যখন রিলিজ করেছিল তখন আমি খুব ছোট ছিলাম, আমি ক্লাস এইটে পড়তাম। আমার এখনো পরিষ্কার মনে আছে এবং সেই সিনেমাটা মনে এত দাগ কেটে গেছিল যে আজ অব্দি সেই সিনেমাটার একটা দৃশ্য আমি ভুলিনি। তো এখানে আর্মিরা সেই বর্ডার সিনেমার গানও চালিয়ে রেখেছে ওয়ার মেমোরিয়ালের ভেতরে, আর সেই সমস্ত জিনিসপত্রগুলো চারপাশে রয়েছে। তো সেই সময়টাই যেন আমরা ফিরে যাচ্ছি।
এরপর আমরা প্রবেশ করলাম লাঙ্গেওয়ালা হলে। এই লাঙ্গেওয়ালা হলের ভেতরে আছে একটি অডিও ভিজুয়াল রুম, একটি সুভেনিয়ার শপ এবং একটি ক্যাফেটেরিয়া। এখানে রয়েছে ভারতীয় বিমান বাহিনীর একটি হান্টার এয়ারক্রাফট, যেটি লাঙ্গেওয়ালা যুদ্ধের সময় শত্রুর ট্যাঙ্ক ধ্বংস করেছিল। তো প্রথমেই ঢুকেই এখানে প্রচুর ছবি রয়েছে, যেই ছবিগুলো ভারতবর্ষের বিভিন্ন পদকজয়ী কৃতীদের, আর পাশাপাশি উনিশশো একাত্তর সালের যুদ্ধের। এবং এই ছবিটা ঢাকায় পাকিস্তান আর্মির হাত থেকে বাংলাদেশকে যখন স্বাধীন করেছিলেন জগৎ জগজিৎ সিং, সেই জগজিৎ সিংয়ের ছবি। তিনি বাংলাদেশকে স্বাধীনতা দান করেছিলেন এবং ইন্ডিয়ান আর্মিরা পাকিস্তান আর্মিকে সেই সময় হারিয়ে দিয়েছিল বাংলাদেশে। তো এটা নিয়ে একটা কথা প্রচলিত আছে যে সেই সময় ঢাকায় যখন পাকিস্তান আর্মিরা ইন্ডিয়ান আর্মিদের দ্বারা অবরুদ্ধ হয়েছিল, তখন আসলে ইন্ডিয়ান আর্মি তখনও জয়লাভ করেনি, কিন্তু এই জগজিৎ সিং তিনি এবং তার কমান্ডোর সমস্ত আর্মিরা সেই সময় পাকিস্তানের যে লেফটেন্যান্ট জেনারেল ছিল তার ঘরে গিয়ে একটা মিথ্যে কথা বলে যে আপনারা হেরে গেছেন এবং আপনাদের সমস্ত আর্মি ভারতীয়রা ক্যাপচার করে নিয়েছে, এবং সেই বলে কিন্তু তিনি এই সই করিয়ে নিয়েছিলেন, সই করিয়ে বাংলাদেশকে স্বাধীন ঘোষণা করেন। এবং সেই সময় যে মুক্তি বাহিনীকে ট্রেনিং দেওয়া হয়েছিল পূর্ব পাকিস্তানে, মানে বর্তমানের বাংলাদেশে, ভারতীয় সেনাবাহিনীরা সেই সময় মুক্তি বাহিনীদের ট্রেনিং দিয়েছিল, তার সমস্ত ছবি কিন্তু এখানে রয়েছে। আর এই হলো লাঙ্গেওয়ালা, আর এই হচ্ছে রানগড়, আর এইখানে হচ্ছে জয়সালমীর। তো কিভাবে পাকিস্তান আর্মিরা সেই সময় এইখানে এসে ঢুকেছিল লাঙ্গেওয়ালাতে, এবং সেখানে তাদের মূল টার্গেট ছিল আসলে জয়সালমীর দখল করা। তো তার একটা অডিও ভিজুয়াল ক্লিপিং এখানে দেখানো হচ্ছে। আর একাত্তরের যে বাংলাদেশের যুদ্ধ, সেই বাংলাদেশের যুদ্ধে যেসব ট্যাঙ্ক ব্যবহৃত হয়েছিল এবং যে সকল আর্মিরা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং যারা শহীদ হয়েছিলেন বাংলাদেশের যুদ্ধে, তাদের সমস্ত ছবিও এখানে টানিয়ে রাখা রয়েছে। এই যে প্রচুর ছবি, এই সমস্ত ছবি সেই সব ভারতীয় বীর যোদ্ধাদের যারা হাসতে হাসতে দেশের জন্য নিজেদের প্রাণ বলিদান করেছিলেন। তো এটা দেখতে বেশ খানিকটা সময় লাগবে এবং এখানে আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসটা এত সুন্দর করে লেখা রয়েছে, সেটা পড়তে বেশ সময় লাগবে। তো এই ওয়ার মেমোরিয়ালে যদি আসেন তাহলে একটু সময় হাতে নিয়ে আসবেন, কারণ এই ইতিহাসটা পড়তে খুব ভালো লাগবে। পূর্ব পাকিস্তান থেকে কি করে বাংলাদেশ তৈরি হলো এবং সেখানে ভারতীয় আর্মিদের কি অবদান ছিল সেটা ভীষণভাবে প্রত্যক্ষ করা যায়। পুরো গল্পের আকারে যেমন লেখা রয়েছে তেমন তাদের ছবিও রয়েছে। আজকের যে বাংলাদেশ, যারা আজকে এত পরিমাণে ভারত বিদ্বেষী, তাদেরও জানা উচিত যে ইন্ডিয়ান আর্মির কি অবদান ছিল।
তো আমরা এখন জয়সালমীর মিউজিয়ামের ভেতরে আছি, ওয়ার মিউজিয়ামের ভেতরে আছি। তো ভীষণ আবেগপ্রবণ হয়ে যাচ্ছে এই কারণেই যে এখানে উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ, সেই যুদ্ধে যারা শহীদ হয়েছিলেন তাদের সকলের ছবি রয়েছে, সকলের নাম, পরিচয় এবং পুরো ঘটনাটা বর্ণনা করা আছে। এখানে প্রচুর ঘটনা আসলে দেখানো আছে, যে সব ঘটনাগুলো আহ এখন তো এইটুকু সময়ের মধ্যে বলা সম্ভব নয়, কিন্তু পুরোটা আমি পড়লাম বেশ খানিকক্ষণ সময় নিয়ে। এবং আসলে ভারত বাংলাদেশ যুদ্ধের একটা বিরাট প্রভাব এখানে রয়েছে। বাংলাদেশে যে উনিশশো একাত্তর সালের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের হেরে যাওয়ার কারণেই পাকিস্তানরা পরবর্তী সময় জয়সালমীরে আক্রমণ করে এবং সেই সমস্ত ছবি, সমস্ত ডকুমেন্টেশন, সমস্ত যে কাগজপত্র, সেই সমস্ত ছবি সহ এখানে রয়েছে এবং ফিল্মের মাধ্যমে দেখিয়ে দেওয়ারও একটা ব্যাপার রয়েছে। তো পুরো মিউজিয়ামটা ঘুরতে আসলে অনেকটা সময় দরকার, প্রায় ঘন্টাখানেক সময় ধরে যদি আপনারা ঘোরেন তাহলে এই মিউজিয়ামের ভেতরের বিষয়গুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে জানতে পারবেন বা পড়তে পারবেন। তো যেহেতু আমরা পূর্ববঙ্গের মানুষ, মানে আমার বাবা মা দুজনেই খুলনা যশোর জেলার মানুষ, এবং সেই সময়কার মুক্তি বাহিনী এবং ইন্ডিয়ান আর্মির সঙ্গে মুক্তি বাহিনীর ট্রেনিং, সেই সমস্তটাই এখানে লেখা রয়েছে। এবং ঢাকায় যে চুক্তি হয়েছিল, পাকিস্তানরা যে বাধ্য হয়েছিল, পাকিস্তানি আর্মি বাধ্য হয়েছিল সাইন করতে, তো সেগুলোও রয়েছে এখানে। এবং পরবর্তী সময় জয়সলমীর লঙ্গিওয়ালাতে যে আক্রমণ করেছিল এবং তাদের কি প্ল্যান ছিল, সেই প্ল্যানের সমস্ত কিছু এখানে তুলে ধরা আছে। তো দারুণ জায়গা, ভীষণ ইনফরমেটিভ, হিস্ট্রি একেবারে এখানে জীবন্ত।
ইতিহাস কথা বলছে এবং যারা মারা গিয়েছিলেন, যারা প্রাণ দিয়েছিলেন, তাদের প্রত্যেকের ডিটেইল এখানে দেওয়া রয়েছে, ছবি সহ দেওয়া রয়েছে। এবং এটা পড়ার জন্য ভীষণ সময়ের দরকার এবং মুক্তিবাহিনীর বহু তথ্য যেগুলো আমি জানতাম না সেগুলো এখানে রয়েছে। তো বাংলা থেকে এত দূরে রাজস্থানের জয়সালমীরে এসে আমাদের পূর্ববঙ্গের স্বাধীনতার গল্প পড়ছি, একদম অন্যরকম লাগছে পুরো বিষয়টা। আর এখানে আর্মি যারা রয়েছেন তারাও ভীষণ কোঅপারেটিভ, তারা গল্পগুলো বলে দিচ্ছেন, কথা বলে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন। তো এটা আপনারা অবশ্যই ভিজিট করবেন, এটা খুব সুন্দর।
এই হলে ভারতীয় সেনারা উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ এবং উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো নিরানব্বই এর কার্গিল যুদ্ধের সময় যে অস্ত্রশস্ত্র ব্যবহৃত হয়েছিল সেগুলো যেমন সংরক্ষণ করে রেখেছে, পাশাপাশি যুদ্ধের কাহিনীগুলোও বর্ণনা করা রয়েছে। এর পাশাপাশি জাতীয় উন্নয়নে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকার বিভিন্ন দিক, দুর্যোগ মোকাবেলা, ত্রাণ দান এবং বেসামরিক কর্তৃপক্ষকে সাহায্য করার যে বিষয়টি, সেটিও সেনাবাহিনীরা এখানে তুলে ধরেছেন। এখানে একটা স্মারক করা হয়েছে এবং সেখানে পাথরে খোদাই করে রাখা রয়েছে সেই সমস্ত বীরেদের নাম যারা লঙ্গিওয়ালার যুদ্ধে সেই রাত্রে লঙ্গিওয়ালায় প্রাণদান করেছিলেন। সেই সমস্ত ভারতীয় আর্মিদের উদ্দেশ্যে এই মঞ্চটি তৈরি করা রয়েছে। এই মিউজিয়ামটি মূলত সারা বছরই খোলা থাকে। আর এই মিউজিয়ামে আগে কোনো প্রবেশ মূল্য ছিল না, কিন্তু এখন একটা প্রবেশ মূল্য রাখা হয়েছে। এখানে একটা লাইট সাউন্ড শো দেখানো হয়, যেখানে একটি তথ্যচিত্র তুলে ধরা হয় ভারতবর্ষের যুদ্ধের ইতিহাসের। প্রদর্শন করা হয় ভারতবর্ষের সমস্ত যুদ্ধের বিবরণ ও কিছু দৃশ্য। যদিও সেটির জন্য একশো কুড়ি টাকা করে এন্ট্রি ফি লাগে ভারতীয়দের, আর বিদেশিদের ক্ষেত্রে আড়াইশো টাকা এন্ট্রি ফি। তবে এই ওয়ার মিউজিয়ামে আসতে গেলে কোনো পার্কিং লাগে না, এখানে পার্কিংটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে রাখা হয়েছে। আর সবচেয়ে সুন্দর হলো এই ওয়ার মিউজিয়াম ভেতরে খুব সুন্দর করে সাজানো রয়েছে বিভিন্ন লেফটেন্যান্ট জেনারেলদের মূর্তি।
পুরো মাঠ জুড়ে বহু লেফটেন্যান্ট জেনারেলের মূর্তি রাখা রয়েছে এবং তাদের নাম ও তাদের বীরত্বের কথা নিচে পাথরের গায়ে লেখা রয়েছে। তো পুরো পার্কটি অসম্ভব সুন্দর এবং অপূর্ব পরিষ্কার পরিচ্ছন্ন ও বেশ নিরিবিলিও। এখানে খুব বেশি পর্যটকরা আসেন না, ফলে বেশ পর্যটকদের ভিড় এখানে নেই বললেই চলে। আর সকালের ঝকঝকে রোদ, চারপাশটা সবুজ, মাঠটা একদম সবুজ, খুব সুন্দর লাগবে এখানে বেশ খানিকক্ষণ সময় কাটাতে এবং ভারতীয় আর্মিদের শ্রদ্ধা জ্ঞাপন করতে।
আমরা এই ওয়ার মেমোরিয়ালটা পুরোটা ঘুরলাম, লঙ্গেওয়ালা ওয়ার মেমোরিয়াল। তো এর মধ্যে একটা মিউজিয়ামও আছে, সেটাও ঘুরলাম। তো জায়গাটা ঘুরতে ঘন্টা দুয়েক সময় লাগবে যদি ঠিকঠাক করে আপনি সবটা জানতে চান বা হিস্ট্রিটা পড়তে চান। তো এই জায়গাটা ভীষণই ভালো জায়গা, মানে আমার মনে হয় প্রতিটা ভারতীয়র, প্রতিটা মানুষের, ভারতবর্ষের প্রতিটা মানুষের এই যুদ্ধের যে ওয়ার মিউজিয়ামগুলো করা থাকে বিভিন্ন জায়গায়, যেমন কার্গিলে রয়েছে, যেমন এই জয়সালমীরে রয়েছে, তো এটা ভ্রমণ করা দরকার। আমাদের দেশের ইতিহাসটা জানা দরকার, আমাদের দেশের যুদ্ধের ইতিহাসটা জানা দরকার। যে আর্মি তার নিজের দেশের জন্য প্রাণ দিয়েছেন, সেই প্রতিটা আর্মির জীবন জানা দরকার। কারণ আমাদের ইতিহাস আমাদেরই বহন করতে হবে, আমাদের সংস্কৃতিকে আমাদেরই বহন করতে হবে। তো ভারত এবং তার আশেপাশের দেশের মধ্যে যে যুদ্ধ এবং দীর্ঘকাল ধরে ভারতের এই যে লড়াই, ভারত কখনো কাউকে আক্রমণ করে না, কিন্তু ভারতকে দীর্ঘ সময় ধরে বিভিন্ন আক্রমণ সহ্য করতে হয়েছে। তো সেই ইতিহাস জানতে হলে অবশ্যই আসতে হবে জয়সালমীর ওয়ার মিউজিয়াম। তো এটা অবশ্যই রেকমেন্ডেড।